কেমন আছেন বাবা? তো আপনি দিয়ে দেন মায়ের পায়ে। দেবো।
লাইট নেই, একটু সামনেটা ছেড়ে দেবেন?
লাইট আছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা তারা। এসব প্রসাদ ঠাকুরের বাবা মা সারা দেশের মাথায় জয় বাবা।
না না না, দু হাত দিয়ে, হ্যাঁ। আরেকবার দাদা, আরেকবার।
ঠিক কয়েকদিন আগে এভাবেই বসে থাকতে দেখা গেছিল তার প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী।
দিচ্ছেন দাদা? বলছি দাদা, মন্দিরে আসলে মাথায় হাত দিয়ে বসে পড়লেন যে,
আজকে আমরা সেই মন্দিরে এলাম যেখানে আমাদের প্রতিবন্ধীর প্রতিস্পর্ধী নৌকো ডুবে গেছিল।
মানে
পার্টির লোকেদের তাড়া খেয়ে এসে উনি এই মন্দিরে বসেছিলেন। আমি জানি না ঠাকুর কি আশীর্বাদ দিয়েছেন। আমি এই ঠাকুরকে বলতে এলাম যে এই ধরনের ঘটনা যেন না ঘটে পশ্চিমবাংলায়। দেবাদেব মহাদেব আছেন, মা তারা আছেন, রাধাকৃষ্ণ আছেন, তাদের কাছে আজকে আমি নিবেদন করতে এসেছি যে পশ্চিমবাংলায় রাজনৈতিক হিংসা বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, মহিলাদের উপর অত্যাচার বন্ধ করো। এই নির্বাচন থেকে যেন এর পরিষ্কার হয়ে যায়, বাঙালিকে যেন মাথা উঁচু করে সুযোগ, রাজনীতি করার সুযোগ দাও, ভগবানের কাছে প্রার্থনা করলাম,
আপনি আপনি মাথায় হাত দিয়ে বসে পড়লেন, আপনি
প্রণাম করলাম, ঠাকুরকে আশীর্বাদ চাইলাম, বাংলায় শান্তি সমৃদ্ধি আসুক, দুর্নীতি হিংসা বন্ধ হোক, আর বহিরাগতরা যেন এসে এখানে উৎপাত না করতে পারে।
আর আপনার প্রতিদ্বন্দ্বী
দেখুন, এইভাবে উনি শুরু করেছেন, পার্টির লোকেরা অ্যাকসেপ্ট করেনি ওনাকে, বাংলা কি অ্যাকসেপ্ট করবে?
উনি তালা খেয়ে ঢুকেছিলেন।
সে যা হয়েছে সবাই জেনেছে। পশ্চিমবাংলাকে না বুঝে অনেকে এখানে নেতাগিরি করতে আসে, পশ্চিমবাংলার মানুষ কিন্তু সবাইকে স্বীকার করে না। চলুন, ধন্যবাদ।
দাদা মাথায় হাত,
মাথায় জয় বাবা।
না না না, দু হাত দিয়ে, হ্যাঁ। আরেকবার দাদা, আরেকবার।
ঠিক কয়েকদিন আগে এভাবেই বসে থাকতে দেখা গেছিল তার প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী।